আগামী ইদের দিন আমরা ডক্টর ইউনূস যে হলেন আমাদের প্রধান উপদেষ্টা, তার বাসায় যে আমরা ইদ পালন করব, এটা হলো আমাদের বক্তব্য ছিল।
আমার ভাই আমার বোন দুনিয়ার মজদুর।
তিন মাসের বকেয়া বেতন সহ ঈদ বোনাসের দাবিতে শ্রম ভবন ঘেরাও করেছিল বহুদিন আগে এবং লাগাতার এই কর্মসূচিতে আজকে যখন সচিবালয়ের দিকে যাচ্ছিল যে শ্রমিকরা এবং সেখানে মূলত পুলিশের বাধা সহ পুলিশের হামলার শিকার হয় এবং বেশ কয়েকজন আহত হয় এবং আন্দোলনে এসেও গুরুতর আহত হয়ে এবং অসুস্থ হয়ে হসপিটালের দিকে ছুটে চলছে। পঁচিশ তারিখের ভিতর সকল বকেয়া বেতন এবং ঈদ বোনাস দিতে হবে, সেই জায়গা থেকে বর্তমানে সেই আশ্বাস এখন পর্যন্ত না পাওয়াতে আগামীকাল কফিন মিছিলের দাবি করেছে এবং একজনের বক্তব্যতে উঠে এসেছে প্রধান উপদেষ্টার বাসায় গিয়ে মূলত তারা ঈদ পালন করবেন। এই সব কিছু মিলিয়ে শ্রম ভবনের সার্বিক পরিস্থিতি এবং কেমন অবস্থা বিরাজ করছে সেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমরা কি এখানে চুরি বাটপারি করতে আসছি? আমরা যারা কর্ম করছি, আমরা কর্মের উছিলায় আমরা টাকাটা পাবো, এই উছিলায় দাবি করছি। আমরা শুনতে গেছি, আমরা কি এখানে ডাকাতি করতে গেছিলাম? না, তাদের সাথে কোনো অত্যাচার করছি? আমরা এখানে দুই তিন দিন ধরে খায় না খায় পড়ে রয়েছি। আমরা কি কোনো আপনার কোনো দাবি নাই সরকারের কাছে? আমরা এতটুকু দাবি করতে পারি না, মুখে দুইটা কথা বলতে পারি না যায়, তার জন্য কি আপনাদের কুকুরের মতো বাইরে দিব? এটাই তাদের সান্ত্বনা।
গার্মেন্টস মালিকরা এতটা হিংস্র হয়ে গেছে, আপনারা দেখেন আগামী তিন দিন চার দিন পরে ঈদ, কিন্তু এই শ্রমিকরা গত আট দিন যাবত এখানে লড়াই আন্দোলন করতেছে।
প্রশাসন জবাব চাই। এই মুহূর্তে মালিক তো, এই মুহূর্তে মালিক তো গ্রেপ্তার করো, করতে হবে।
আপনারা দেখেন আজকে যখন সচিবালয় যখন ঘেরাও করতে গেল, ওই সময় পুলিশ যে গত স্বৈরাচার আওয়ামী লীগ সরকার যখন ছিল ওই সময় যেভাবে শ্রমিকদের উপরে ছাত্রদের উপরে যেভাবে লাঠিচার্জ করেছে, আমরা সেম সেই রূপ দেখতে পারলাম।
মালিক দোষীর কালো হাত, ডিজিএম এর কালো হাত, দুনিয়ার মজদুর।
হয়তোবা আমরা যারা আছি এখানে, আমরা আগামী ইদের দিন আমরা ডক্টর ইউনূস যে হলেন আমাদের প্রধান উপদেষ্টা, তার বাসায় যে আমরা ঈদ পালন করব, এটা হলো আমাদের বক্তব্য ছিল।
প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? আমার বোন আহত কেন? দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করে, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই।
এবং কি আপনারা জানেন এই শ্রমিকরা গত আট দিন যাবত এখানে থাকে মুক্তি ভবন, কমিউনিস্ট পার্টির ভবন, ওইখানে গিয়ে বাসস্থান করে, এক বেলা খায় এবং কি সারাদিন না খেয়ে থাকে। এদের ফ্যামিলি এখানে যারা মানুষ বলে।
এই একশো নতুন সরকার কি আশা করেন?
সরকার নাকি বেড়াতে পারেছে না, এটা না তো ঘুষখোর, ঘুষ খায় খায় আমাকে লগা লাড়ি সব গিরে ওরে আমার আপনারা দেহ তৈরি হতেছে চলতেছে।
আমাদের রাস্তা যেখানে চলে সেখান থেকে আমরা বারবার সরকারকে চাই, আপনারা তারা সব আইন আইন মানে আপনারা আইন মানবেন না, শ্রমিকের উপর অত্যাচার করবেন, আপনার টাইম জড়িয়ে দেবেন, এটা হতে পারে না, এটা হতে দেওয়া যায় না।
তা আমাকে ভাইয়েরা এনি কেন করবো? আমরা তো কে বাড়াবো তো চাই দেই না, তা আমাকে লগে এরা এনি করবো কেন? এই যে আমার বোন শিশু ছেড়ারে পরশু দিন মারছি, মাইরে মার্কেট করে দিতাম না দেখে ঈদের বাজার নিজে হুতাতে বাইরে বাইরে মাথা বুলাই মাথা বুলাই আসছি। আজ তিন দিন হয়েছে আমার হুটটা রোজা তাই আজকে নিচে দেন আমার হুতে
বন্ধুগণ, আমাদের উপর অত্যাচার হলে আমরা যদি হাত তুলে দেই পৃথিবী অচল।
এই যে এই ছেলে রোজা তাহে, এই ছেলেরে আমি কিছু দিতাছি না, ছেলেরে রোজার ছেলেরে আমি মারছি মাইরা আজকে এই টাকার জন্য তো ছেলেরে কিছু দিতাছি না, এই কারণে তো না আইছি।
কৃষক যদি নোঙ্গল তুলে দেয় পৃথিবী অচল। এক পৃথিবীর চালায় শ্রমিক এবং কৃষক। আমাদের মা বাবারা, আমাদের আত্মীয় স্বজনরা কৃষক, আমরা শ্রমিক।
আমার পরে এই এরা সরকারের লোক এনে আমাদের লগে করবো কেন?
ওই কৃষক তারা জমিন বিক্রি করে রাস্তায় বসেছে, আর তাদের সন্তান আমরা এখানে এসে কাজ করে, কাজ করার বিনিময়ে আমরা যে মজুরি পাই তা মালিকরা দেয় না।
আমরা তো কোনো কিছু করছি না, আমরা তো এনে বয়ে লইছি, ছাত্ররা আমরা লয়ে গেছে, আমরা তো এনে কোনো হামলা দিছি না। এরা আমরা লগে এই নির্যাতন না কেন করবো? এই মালিক রে এন আনবেন, শাহিন রে এন আনবেন, শামিন সাহেবের এন আনবেন, আইন না আপনারা এই যে আমরা রেও
বন্ধুগণ, সরকার তার শ্রমিক ফান্ডে কোটি কোটি টাকা জমা,
যদি সরকারের পক্ষ থেকে আপনারা আশ্বাস না পান তাহলে আপনাদের আন্দোলন
সেই টাকাটা আমরা পাচ্ছি না।
আমরা এই চলবে, আমরা যে পর্যন্ত না পাইছি এই পর্যন্ত চলবে।
আমার শ্রমিক টাকা মালিক না দিয়ে কি করে দেশে?
আমরা যে ঈদ না করতারি কেড়ে দিতাম না ঈদ করতো।
তিরিশ হাজার লোককে রক্ষী বাহিনী হত্যা করেছে, এটাকে বলে সরকারি রাষ্ট্র। এটা কোনোদিন গণতান্ত্রিক।